আর একজনও পাশ করেনি। এইবার মাধ্যমিক পরীক্ষা এমন আছে, টোটাল নাম্বার অফ স্কুল 16, 16টা স্কুলের স্টুডেন্টস একজনও পাশ করেনি। তার মধ্যে রেজাল্টের দিক থেকে সালের রেজাল্ট ফল প্রকাশের দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফাইনাল রেজাল্ট ঘোষণা করার আগে আপনাদের সবার সামনে আমি 2 মিনিট সময় নিয়ে দুটো বিষয়ে একটু বলতে চাই। প্রথমত, আজকে 24শে মে আমরা পরীক্ষার ফল ঘোষণা করছি। আমার কর্মচারী যারাই আমাদের দরকারে আমরা রেখেছি, ওরা প্রত্যেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আন্তরিকভাবে আমাদের সহযোগিতা করেছেন। এছাড়া আর বিশেষ করে আমি উল্লেখ আন্তরিকভাবে অত্যন্ত সিরিয়াসলি যথাসম্ভব তাড়াতাড়ি খাতার এক্সামিনেশন কাজটা শেষ করুন। ওরা আমাদের ডাকে আন্তরিকভাবে সাড়া দিয়ে খাতাগুলো দেখা সম্পন্ন করেছেন, এই জন্য তাদের কাছে আমরা ঋণী থাকব। এছাড়াও আমরা প্রত্যেকটা পরীক্ষা সেন্টারে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যাদের কাছে ঋণী, সেটা হলো পুলিশ বিভাগ। পরীক্ষার আগে আমাদের পুরোপুরি রুটিন জানিয়েছিলাম, ওরাও দিন রাত প্রচন্ড পরিশ্রম করেছেন। আজকে ফল ঘোষণার দিনে আমি প্রত্যেকের কাছে আমাদের বোর্ডের দিক থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি এবং তাদের প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এক্সপেকটেশন অনুযায়ী, আশা অনুযায়ী রেজাল্টটা হয়নি বলে প্রত্যেকে মানসিক ব্যথা পেয়েছিলাম এবং পরে মধ্যশিক্ষা পর্ষদের প্রথম সারি 125টা স্কুল সিবিএসইতে চলে গেছে। তারপরে সারির যে স্কুলগুলো আছে এদের রেজাল্ট হয়তো ততটুকু ভালো নাও হতে পারে। আজকে ফল প্রকাশের দিনে আপনাদের প্রত্যেকের সামনে আমি সবিনয়ে বলবো যে আমরা যতটা মন খারাপ করেছিলাম, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট ততটুকু খারাপ হয়নি। আর আপনারা প্রত্যেকে জানেন, রেজাল্ট ঘোষণা করার সময় এখন যেটা করা হয়, ওই আগে আমাদের একটা বদ্ধ ধারণা ছিল প্রথম 10 জনকে 20 জনকে, এই কাজটা এখনই আমরা করি না। কারণ পরবর্তী সময় দেখা যায় এখন ছেলেগুলো যখন খাতা রিভিউ করে, সেলফ ইন্সপেকশন করে, পরবর্তী প্রথম 10 জন, প্রথম 20 জন, এদের মধ্যে 1 নম্বর 2 নম্বর এমনটা 3 নম্বরের পার্থক্য থাকে। আফটার সেলফ ইন্সপেকশন অথবা রিভিউ 1-2 নম্বর হেরফের হয়ে যায়। তো আমরা আজকে যদি রেজাল্ট ঘোষণা করি, পরবর্তী সময় দেখা যাবে ওই মেরিট বেসিস যদি লিস্ট করি সেটা ঠিক থাকে না, হেরফের হয়ে যায়। কাজেই আমরা সেই অবস্থায় ওই merit basis list এখন ঘোষণা করি না।
এবার মধ্যশিক্ষা পর্ষদে, আমাদের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল 1083টা, 1083, 1083টা স্কুলে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 33,739 জন, 33,739 টোটাল যারা পরীক্ষা দিয়েছে। তার মধ্যে পাশ করেছে 29,534 জন, 29,534 পাশ করেছে। পাশের হারটা হলো মাধ্যমিকে 87.54%। একটা কথা এখানে আমি বলি, গতবার আমাদের যে মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা হয়েছিল, গতবার মাধ্যমিকে পাশ করেছিল 86.32%, এবার পাশ করেছে 87.54%। দেখতে পাচ্ছি রেজাল্টটা আমরা বোধহয় একটু 1% একটু বেশি বেটার রেজাল্ট করেছি মাধ্যমিক। আর মাধ্যমিকে এই যে 33,739 জন পরীক্ষা দিল, এর মধ্যে মেল পরীক্ষার্থী 80 জন, 15,700, ফিমেল ছিল 17,957, 17,957। সেটা দেখছি আমাদের এখানে মেয়েরা অনেকটা এগিয়ে। আর আমাদের এখানে 100% যে পাস করেছে এক সমস্ত, আমি প্রথমেই বলেছিলাম 1083টা স্কুলের ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, তার মধ্যে 100% পাস করেছে 310টা স্কুলের স্টুডেন্টস, 310, ওরা 100% পাস করে গেছে। এখানে অবশ্য কতগুলো আছে, কোনো স্কুল থেকে হয়তো একজন পরীক্ষা দিয়েছে, কোনো জায়গায় দুজন পরীক্ষা দিয়েছে, পাস করলে 100%-এ চলে এসেছে। তো আর একজনও পাস করেনি। এবার মাধ্যমিক পরীক্ষা এমন আছে, total number of school 16, 16টা স্কুলের স্টুডেন্টস একজনও পাস করেনি। তার মধ্যে রেজাল্টের দিক থেকে যদি আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজ দেখেন তাহলে দেখব এবার মাধ্যমিক পরীক্ষায় ফার্স্ট হয়েছে গোমতী ডিস্ট্রিক্ট, তাদের পাশের হার 92.96%। গোমতী ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট, সামান্য ডিফারেন্স, সাউথের রেজাল্ট হলো 92.91%, সাউথ ডিস্ট্রিক্ট সেকেন্ড। আর থার্ড হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট, এখানে পাস করেছে 91.13%। এই হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, গোমতী, দক্ষিণ জেলা আর পশ্চিম জেলা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটে হয়েছে।
আর এছাড়া পরীক্ষার্থীর সংখ্যা ছিল 25,350 জন, 25,350। তার মধ্যে পাশ করেছে 20,095 জন। পাশের হারটা হলো 79.27%, 79.27%। আর গতবার 12-এ পাশ করেছিল 83.52%। গতবার 12-এ একটু বেশি পাশ করেছিল, এবার একটু কম করেছে। আর গতবার এই যে 25,000, আর এবার যে 25,350 জন পরীক্ষা দিল, তার মধ্যে পাশ করেছে মেল ছিল, মানে পুরুষ পরীক্ষার্থী ছিল 12,015 জন যারা পরীক্ষা দিয়েছে। 25,350-এর মধ্যে 12,015 জন মেল পরীক্ষার্থী, আর ফিমেল ছিল 13,334 জন, 13,334। দু জায়গাতেই মেয়েরা কিন্তু অনেক এগিয়ে। আর 100% পাশ করেছে 12-তে আমাদের এখানে। মাধ্যমিকে বললাম 310টা স্কুল, আর 12-এ অনলি 39 স্কুল 100% পাস করেছে। আর 100% ফেল করেছে 13 স্কুল, 13টা স্কুল শতকরা 100 ভাগ ফেল করে গেছে 12। ডিস্ট্রিক্ট ওয়াইজ যে রেজাল্ট 12-এ, সেটা ফার্স্ট হয়েছে সিপাহীজলা 84.25%, সিপাহীজলা ফার্স্ট। সেকেন্ড হয়েছে ওয়েস্ট ডিস্ট্রিক্ট 82.97%, আর থার্ড হয়েছে সাউথ ডিস্ট্রিক্ট 82.91%। পার্থক্যটা খুবই কম। এভাবে first, second, third Sepahijala, West district এবং সাউথ ডিস্ট্রিক্ট। এছাড়া এরপর আরো আপনাদের ডিটেলস যা কিছু জানার ইচ্ছে আছে, আপনাদের কাছে বিস্তারিতভাবে বিভিন্ন তথ্য তুলে ধরবেন। আরো অনেকগুলো জিনিস জানার আছে, ফসল বাঁচাও পরীক্ষা কবে হবে, বিভিন্ন প্রশ্ন আমরা যা করতে পারি। আমার সাথে আমাদের সম্মানিত বোর্ডের সচিব মহোদয় ডক্টর দুলাল দে আছেন, ডক্টর দে।
স্যার, এটা ইউজ করো।
উপস্থিত সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল ঘোষণার দিনে প্রথমে আমি আমাদের এই পর্ষদের এই কাজকর্মের সাথে জড়িত সমস্ত যারা অফিসিয়াল রয়েছেন, ডিপার্টমেন্ট এবং ডিস্ট্রিক্ট।
এডুকেশন অফিসার এবং আমাদের রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা, সর্বোপরি আমার পর্ষদের আমার সহকর্মী, সমস্ত ব্রাঞ্চ অফিসার, সমস্ত অফিসিয়ালরা যারা আমার সাথে এই রেজাল্ট পরীক্ষা নেওয়া থেকে শুরু করে রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত কঠোর পরিশ্রম করেছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আপনারা যারা রয়েছেন মিডিয়া বন্ধুরা, আপনারা সবসময় আপনাদের গঠনমূলক প্রতিবেদন বা সমালোচনা দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। রেজাল্ট অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, প্রেসিডেন্ট স্যার ডিক্লেয়ার করেছেন। তা সত্ত্বেও কিছু কিছু ইনফরমেশন যেগুলি দেওয়ার আমি এগুলি তুলে ধরার চেষ্টা করছি। আমি প্রথমে মাধ্যমিক দিয়ে শুরু করব, মাধ্যমিক, তারপরে আমি হায়ার সেকেন্ডারির কথা বলবো। যেমনটা শুনেছেন, গত বছর আমাদের মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল 38,129, আর গত বছর সেখানে পাশের সংখ্যা ছিল 86.01%। আর এবছর আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2 মার্চ থেকে আর শেষ হয়েছে 23 মার্চ। পরীক্ষা সেন্টার ছিল 69 আর ভেন্যু ছিল 145, আর আগরতলাতে আমাদের ভেন্যু ছিল 14। আমরা পেপার চেকিং এর কাজ শুরু করেছিলাম 24শে এপ্রিল থেকে আর শেষ করেছি 12 মে। আমাদের এবার মাধ্যমিকের ক্যান্ডিডেট ছিল, টোটাল এপিয়ার ছিল 33,739, এর মধ্যে পাশ করেছে 29,534, পার্সেন্টেজ ছিল 87.54, এবং ফেল করেছে 4,205 জন, আর সম্পূর্ণরূপে অ্যাবসেন্ট ছিলেন পরীক্ষায় 205 জন। আর এই যারা ফেল করেছে এদের মধ্যে থেকে বছর বাঁচাওতে যারা কোয়ালিফাই করেছে, বছর বাঁচাও পরীক্ষা হবে আমাদের রেজাল্ট পাবলিকেশনের 2 মাসের মধ্যেই আমরা বছর বাঁচাও পরীক্ষা নেব। বছর বাঁচাওতে কোয়ালিফাই করেছে 3,213 জন, মানে 3,213 জন ক্যান্ডিডেট হয়তো কোনো একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্টে ফেল করেছে, ওরা আবার পরীক্ষা দিতে পারবে, আমরা যখন সেটা নেব 2 মাস পরে। আমাদের এবার রেগুলার ক্যান্ডিডেট ছিল 32,193 জন, কন্টিনিউইং ক্যান্ডিডেট ছিল 316 জন, কম্পার্টমেন্টাল ছিল 1026 জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল 30, এক্সটার্নাল ক্যান্ডিডেট ছিল 174, আর এর মধ্যে থেকে ফিমেল ক্যান্ডিডেট ছিল 17,952, যেটা মেল ক্যান্ডিডেট 15,782 থেকে বেশি ছিল। আর মাধ্যমিকের এই সংখ্যার সাথে আমরা আরেকটা পরীক্ষা নিই, মাদ্রাসা আলিম। মাদ্রাসা আলিম আমাদের এবার ক্যান্ডিডেট ছিল 130, এর মধ্যে পাস করেছে 99।
এগুলো আমাদের ওই 33,739 এর মধ্যেই আছে। আমরা আলাদা করে মাদ্রাসা আলিমের কোনো স্ট্যাটিস্টিক্স হয় না ওইটার মধ্যে। আমি শুধু পাশের সংখ্যাটা বলছি, 130 জন ক্যান্ডিডেট ছিল, 99 পাস করেছে। আর এবছর আমাদের মাধ্যমিকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট ছিল, আমাদের ছিল 159 ক্যান্ডিডেট ছিল এবার, এর মধ্যে থেকে পাস করেছে 111। আর আরেকটা ইনফরমেশন যেটা ইম্পর্টেন্ট দেওয়ার মতো, এবছর আমাদের মাধ্যমিকে সংশোধনাগার থেকে একজন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে ধলাই ডিস্ট্রিক্টে, আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ওই স্কুলের একজন ক্যান্ডিডেট গিয়েছিল, কিন্তু সে পাস করেছে। এটা আনন্দমোহন রোয়াজা হাই স্কুল, ধলাই ডিস্ট্রিক্ট।
স্কুলের নামটা আরেকবার বলুন।
আর 100% সাকসেস স্কুলের সংখ্যা ছিল 310, আর 100% ফেলিউর স্কুলের সংখ্যা ছিল 16। আর টিটিএডিসিতে এবার আমাদের পাশের হার ছিল 85.01%। তো এই 85.01% আমাদের যে অ্যাবস্ট্রাক্টটা আছে, অ্যাবস্ট্রাক্টের সমস্ত আমি যে ডাটাগুলো বলছি এগুলো সবগুলো ডাটাই আমি ওখান থেকে নেওয়া। আমাদের অ্যাবস্ট্রাক্টটা মানে আপনারা যদি লক্ষ্য করেন সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এডিসিতে পাশের সংখ্যা ছিল 85.01%।
গত বছর থেকে কি বেড়েছে না কমেছে?
গত বছর থেকে মানে আমাকে সেটা দেখে বলতে হবে, এটা এই ইনফরমেশনটা আমার গতবারে অ্যাবস্ট্রাক্টটা বলতে হবে, দেখে বলতে হবে, আছে আমার কাছে, আচ্ছা আমি জানিয়ে দিচ্ছি। হায়ার সেকেন্ডারি, এবার আমি হায়ার সেকেন্ডারি রেজাল্টের কথা বলছি। গত বছর আমাদের হায়ার সেকেন্ডারি ক্যান্ডিডেট ছিল 33,452, আর পাশের পার্সেন্টেজ ছিল 83.25%। এটা গতবার 2023-এর কথা বলছি। আর 2024-এ আমাদের হায়ার সেকেন্ডারি পরীক্ষা শুরু হয়েছিল 1 মার্চ থেকে, শেষ হয়েছে 30 মার্চ। নাম্বার অফ সেন্টার ছিল 60, নাম্বার অফ ভেন্যু ছিল 98, আগরতলাতে ছিল 13। আর টোটাল স্কুল আমাদের হায়ার সেকেন্ডারি 409। আমাদের পেপার চেকিং একই রকম ভাবে মাধ্যমিক একই সাথে শুরু হয়েছিল, 24শে এপ্রিল থেকে শুরু হয়েছে, 24শে 12 মেতে শেষ হয়েছে। আর সেই ক্লাস 11-এ যখন এনরোল করে, এবছর যারা পরীক্ষা দিয়েছে মানে 2024, ওরা 2022-এ 11-এ ছিল। তো 11-এ যখন ভর্তি হয় তারপর একটা এনরোলমেন্ট করতে হয় টিবিএসসির সাথে, সেই এনরোল ক্যান্ডিডেটের সংখ্যা ছিল 27,822। সেই 27,822 থেকে পরীক্ষা দিয়েছে 25,350। এবার এই 25,350-এর মধ্যে পাস করেছে 20,095 জন, আর পাস পার্সেন্টেজ ছিল 79.27, আর ফেল করেছে 5,255 জন, আর ফুল অ্যাবসেন্ট ছিল 168। আর বছর বছর যারা কোয়ালিফাই করেছে এর মধ্যে এই সংখ্যাটা হচ্ছে 4,235 জন। তার মানে এবার হায়ার সেকেন্ডারিতে 4,235 জন বছর বছরতে অংশগ্রহণ করতে পারে যদি সবাই অ্যাপ্লাই করে।
আর রেগুলার ক্যান্ডিডেট ছিল 24,266, কন্টিনিউইং ছিল 339, কম্পার্টমেন্টাল 526, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল ছিল না, এক্সটার্নাল ক্যান্ডিডেট ছিল 192, সিঙ্গেল সাবজেক্ট একজন, ইকুইভ্যালেন্স 3 জন, ইমপ্রুভমেন্ট 23 জন। মাধ্যমিকের মধ্যে এখানেও ফিমেল ক্যান্ডিডেটের সংখ্যা মেলের থেকে বেশি। আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেট ছিল 92, এই 92 ক্যান্ডিডেটের মধ্যে 58 পাস করেছে। 100% সাকসেসফুল স্কুলের সংখ্যা হচ্ছে 39, আর 100% ফেলিউর স্কুলের সংখ্যা হচ্ছে 13। আর আমি যদি এবার ব্রাঞ্চ স্ট্রিম ওয়াইজ বলি, কমার্সে এপিয়ার করেছিল 610 জন, পাস করেছে 510 জন। হিউম্যানিটিসে এপিয়ার করেছিল 2976, পাস করেছে 2937। না, এটা সায়েন্সে, সরি, সায়েন্সে এপিয়ার করেছিল 2976, পাস করেছে 2937। সায়েন্সে এবার সংখ্যাটা কম ছিল এপিয়ারের সংখ্যা। আর হিউম্যানিটিসে এপিয়ার করেছে 21,693 জন, এর মধ্যে পাস করেছে 16,578 জন। আর মাদ্রাসা ফাজিল আর্টসে এপিয়ার করেছে 22 জন, 22 জনই পাস করেছে। আর মাদ্রাসা ফাজিল থিওলজিতে এপিয়ার করেছে 49, পাস করেছে 48। আর এইচএসএ একজন ট্রান্সজেন্ডার ক্যান্ডিডেট ছিল, ও পাস করেছে। আর হায়ার সেকেন্ডারিতে টিটিএডিসি পাস পার্সেন্টেজ হচ্ছে 70.57%। তো এইগুলি ছিল মোটামুটি এই বছর আমাদের রেজাল্ট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2024-এ যেটা আমরা আজকে রেজাল্ট পাবলিশ করলাম। আর মার্কশিটটা আমরা জানিয়ে দেবো আগামী 7 দিন 8 দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেবো, আমরা পরবর্তী সময়ে দিয়ে দেবো, একটা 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 করে দেবো। আর মার্কশিট দেওয়ার পর তার আরেকটা পরবর্তী পর্যায়ে যেটা আসে বছর রিভিউ। মার্কশিট দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানিয়ে দেবো রিভিউর জন্য যে সমস্ত ক্যান্ডিডেট রিভিউ করতে চায় বা যে কোনো অ্যান্সার স্ক্রিপ্ট বা একটা বা দুইটা কোনো কিছু যেটা করতে পারে সেটা আমরা জানিয়ে দেবো কবে থেকে হবে। সাধারণত মার্কশিট দেওয়ার 5 দিনের মধ্যে ক্যান্ডিডেট স্কুল জমা দেবে, আর স্কুল পরবর্তী 2 দিনের মধ্যে বোর্ডে জমা দিয়ে দেবে, তারপর আমরা বোর্ডে সেটা প্রসেস করবো। আর রিভিউর পরে সেলফ ইন্সপেকশন থাকবে, তারপর বছর বছর থাকবে, এগুলো যথাসময়ে আমরা জানিয়ে দেবো। তো হ্যাঁ, এগুলো মোটামুটি এই ছিল আমাদের এই বছরের রেজাল্টের তথ্য। সবাইকে ধন্যবাদ।
গতবারের তুলনায় 100% পাস আর ফেলের বিদ্যালয়ের সংখ্যা কি বেড়েছে না কমেছে এবার? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 100% পাস এবং ফেলের যে সংখ্যাটা স্কুলের গতবারের তুলনায় এবারের একটু যদি আপনারা কম্পারিজন করে বলেন যদি আর কি।
হ্যাঁ না, এবারে সংখ্যাটা মাধ্যমিকে একটু বেশি। এর মানে কারণ হচ্ছে, এটা একটা কারণ আছে যে কিছু কিছু স্কুল আছে, স্কুলের নতুন নামকরণ হয়েছে। এরপর যেমন একটা এক্সাম্পল দিয়ে যদি আমি বলি, উদয়পুর কাকড়াবন যে স্কুলটা ছিল সেটা এখন শ্যামা প্রসাদ মুখার্জি স্কুল, আগে কাকড়াবন এইচএস ছিল। তা আমার কাছে কিন্তু HS হিসাবেও ওর ক্যান্ডিডেট আছে, আবার শ্যামা প্রসাদ মুখার্জি হিসাবেও আছে। হ্যাঁ, যারা পুরানো ক্যান্ডিডেট কন্টিনিউ বা কম্পার্টমেন্টাল, ওরা পুরানো স্কুলের নামে আসবে, যারা নতুন ক্যান্ডিডেট তারা নতুন নামে আসবে। তো এইভাবে করে স্কুলের সংখ্যা।
ধন্যবাদ।
একটু।